হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। অনেকদিন পরে একটা বড় ব্লগ নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে সানডে, আর সবাই বাড়িতে আছে বলে ভাবলাম সবাই মিলে একটা ব্লগ বানাই। তো যাই হোক, সকালবেলা এখন বাজে দশটা, একটু আগে ঘুম থেকে উঠেছি। এখানে যা ঠান্ডা পড়েছে আর যা কুয়াশা ছিল, মানে বাইরে যেমন হাওয়া তেমন কুয়াশা আর তেমনই ঠান্ডা, মানে যার জন্য বাইরে বেরোনোই যাচ্ছিল না। এর জন্য মানে ঘুম ভেঙে গেছিলো, শুয়েই ছিলাম। তো একটু আগে উঠলাম, উঠে ঘরটা শুধু ঝাড়ু দিলাম। আর এদিকে শুভ দেখো কি করছে, তোমাদেরকে দাঁড়াও দেখাই। তো শুভ এখন কালকে রাতে এই যে ওর কাজের জামা কাপড় সব ভিজানো ছিল, তো সেগুলো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ধুয়ে দিচ্ছে, তার কারণ রোদ নেই আজকে। তোমাদের ওয়েদারটা একটু দেখাই, দেখো পুরো কুয়াশা কুয়াশা এখনো, এখন দশটা বাজে, তো এখনো সেরকমই অবস্থা। আর এদিকে ও এটা ধুয়ে না দিলে কালকে শুকাবে না। একটু হাই করো, কষ্ট হয়ে গেছে, একটা হাই করো। তো দাসু দেখো কত মোটা হয়ে গেছে, মোটকু হয়ে গেছে, মোটকু, ও হ্যান্ডসাম বয় হয়ে গেছে।
তো দেখো আমিও কাজগুলো সেরে নিচ্ছি, বাসন মাজা হয়ে গেছে। তারপরে এই যে সবজি কাটতে বসে গেছি, আর আজকে একটু বেলাই হয়ে গেছে। তো দাসু ও বেড়াতে যাবে কোথাও, এর জন্য একটু রেডি হয়ে এসছে আমার সঙ্গে দেখা করতে। আবার বলছে আমি ভিডিও করব, করে আমার কাছে বসে পড়েছে। দেখতে পাচ্ছ আমি সবজি কাটছি আর ও বসে আছে। তো যাই হোক, তারপরে দেখো এটা হচ্ছে লাউ পাতা রসুন দিয়ে আমি বাটা করব সকালের জন্য, শুধু আলু সেদ্ধ ভাত করব আর হচ্ছে এইটা বাটা করব। ভাত আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সকালের জন্য। তো যাই হোক, এইটা করার পর সকালের খাবার খেয়ে নেব। তার মধ্যে দেখো শুভ চলে গেছিলো বাজারে, বাজার থেকে চিকেন নিয়ে চলে এসছে। মানে আজকে দেরি হয়ে গেছে, এখানে সবজি কাটছিলাম তো সেখানেই বসে পড়েছে, যার জন্য সব একসঙ্গেই করে নিচ্ছি। সকালের খাবারটাও করে নিচ্ছি, তারপরে সকালের খাবার খেয়ে মানে করতে করতে তারপরে আবার মানে দুপুরের সবজিটাও কেটে ফেলেছি। তো যাই হোক, মাংসটা নিয়ে এসছে, এটা এখন যাবে ধুয়ে।
তো দেখো এই যে ছাল, ও এই ছাল সমেত মাংসগুলো এত তেল গলে না আর এত টেস্টি লাগে। তো এগুলো এখন ধুতে যাবে, ধোয়া হয়নি, দেখতে একটু খারাপই লাগছে। তো যাই হোক চলো ও ধুতে যাক, আমি এদিকে সকালের রান্নাটা করে খেয়ে দিয়ে তারপরে আবার দুপুরের দিকে যাব।
তো দেখো বন্ধুরা, কারেন্ট নেই, তাই বাটাতে বাটতে হয়েছে। দেখো মিক্সারে দিয়েও বাটতে, যে মিক্সারে দিয়েছে তখন চালিয়ে দেখে কারেন্ট নেই। আর এই কারেন্টটা আসবে চারটে পাঁচটা নাগাদ, দশটার আগে গেছে তো। আর পাটাটা পাটাটা ধার নেই,
এটা বাটতে না আমার পুরো কবজি ভেঙে যাবে।
দেখতেই পাচ্ছ যে ভালো হচ্ছে না। ক্যাসা লাগা?
কারেন্ট আসছে মনে হয়।
না না আসে নাই।
তারপরে অনেক কষ্ট করে মশলা টশলা বেটে আমি এখানে মাংসটা ম্যারিনেট ম্যারিনেশন করে রাখছি। তো দেখতেই পাচ্ছ সব কিছু মিশিয়ে একসঙ্গে, আর মানে জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, যার জন্য মাংসটা বেশি হয়ে গেছে, আমি হাত দিয়ে ভালো করে মেশাতে পারছি না। তো যাই হোক, হাত দিয়ে মেশাচ্ছি, আর হাতটা এত জ্বালা করছে, আর আমার কষ্ট হতো না বাটতে, কি বলো তো সব কিছু একসঙ্গে মিশিয়ে ফেলেছি তো, যার জন্য সব কিছু অল্প অল্প করে বাটলে আবার হয়ে যেত, কিন্তু কি করব মিশিয়ে ফেলেছি, ভাবছি যে মিক্স মানে মিক্সারে করব, সেটা তো আর হলো না। তো যাই হোক সব কিছু নিয়ে দেখো চলে এসেছি বাইরে রান্না করতে। আর এখানে শুভ রান্না করে, রবিবার মানেই তো শুভর রান্না। তো যাই হোক এগুলো হচ্ছে চুনো মাছ, দেখতেই পাচ্ছ চুনো মাছ ভেজে নিচ্ছে। চুনো মাছ ভেজে তারপরে এটা হচ্ছে পালং শাক আর আলু দিয়ে ছোট ছোট করে একটুখানি সামান্য ঝোল করে চচ্চড়ির মতোই বলা চলে, তো রান্না করব। আমি না, শুভই রান্না করবে। তো যাই হোক দেখো এই যে রান্নাটা হয়ে গেছে। এই সবজিটা এত ভালো লাগে পালং শাক দিয়ে আলু দিয়ে আর চুনো মাছ দিয়ে, দারুণ লাগে খেতে। তো এটা তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছে, আর চিকেনটা দেখো এত মানে কি বলবো, ছাল সমেত তো এত তেল গলেছে, আমরা কিন্তু অনেক তেল কম দিয়েছি, একদমই সামান্য একটু তেল দিয়েছি, তারপরেও ভীষণ তেল গলেছে, চারপাশে শুধু তেল আর তেল। আর এই যে মুরগির পাগুলো আমার দিকে তাকিয়ে আছে, বলছে নে খা আয়, ডাকছে আমাকে। তো যাই হোক আমার ভীষণ ভালো লাগে, খুব প্রিয় আমার, মানে মাংসর থেকেও বেশি ভালো লাগে এই মা মুরগির পাগুলো খেতে। তো এমন মুরগির পা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো চলো এখন কষানোটা খেয়ে নিই।
তো এই দেখো কষা মাংস খাচ্ছে, আর পাগুলো দেখো তুলে নিয়েছে।
এগুলো কষা কষাই ভালো লাগে, ওর জন্য ঝোলে দিলাম না।
হুম, এই দেখো জল দিয়ে দিয়েছে, হালকা, এখানে হালকা জল দিয়েছে, আর শুকাবে। পা খেতে এত টেস্ট লাগে।
গরম খুব। আহ,
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন চান করে আসলাম, চান করে পুজো দেবো। মানে এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে তাও স্নান করেছি। মানে স্নান করার আগে না আমি ওই সোয়েটারটা খুলতে পারছিলাম না, তো স্নান করার পরে দেখছি কি অতটা ঠান্ডা লাগছে না। এই দেখো আরেকজন আসলো। কেমন লাগছে বলো? জল ঢালার পরে ওর অতটা ঠান্ডা লাগছে না বলো? হ্যাঁ সিরিয়াসলি।
ঠান্ডা লাগছে ভালোই।
তো চলো আমি এখন যাব পুজো দিতে, পুজো দিয়ে এসে তারপরে হবে খাওয়া দাওয়া। সবার চান হয়ে গেছে।
দেখো বন্ধুরা দীপা ভাত বাড়ছে, আর ধোয়াটা কিরকম উঠছে দেখাই যাচ্ছে না দীপাকে। গরম গরম ভাত,
শীতের দিনে না এরকম গরম গরম ভাত।
আর এই দেখো স্যালাড, এটা হচ্ছে শাক দিয়ে আলু, কিছু আলু দিয়ে চুনো মাছ দিয়ে, আর এদিকে চিকেন, আর এদিকে এখন বাজে তিনটেই বাজে, পাঁচ মিনিট বাকি আছে।
তিনটে বাজে,
হুম, ভাবতেই পারিনি তিনটে বেজে গেছে। তো রোববার এইটা এইরকমই হয়, তো কেউ কিছু মনে করো না।
একটু লেটই হয়, ঘুম থেকে লেট করে ওঠা।
হুম, একটু লেট করেই খাই, ঘুম থেকেও লেট করে উঠি। তো চলো আমরা খাই, তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট সব কিছুই করে দিও। চলো বাই।
তো এই যে এখন সন্ধ্যাবেলায় কফি খাবেন বাবুরা, তো এই যে কফি কফি বানাচ্ছি, কফি খেয়ে তারপরে যাব হচ্ছে হাটে। তো চলো, আর এটার মধ্যে দুধ আছে। বন্ধুরা দেখো বাজার থেকে চলে এসেছি, এই যে এগুলো সবজি টবজি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে জয় শ্রীরাম, কালকে বাইশ তারিখ, তো এর জন্য আমার ভিডিওটা বাইশ তারিখেই যাবে, তো এগুলো কালকের জন্য নিয়ে এসেছি। আর এই দেখো প্রদীপ নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ, এগুলো সব কালকের জন্য। জয় শ্রীরাম। আর বাজার তো অনেক করেছি, এখন এত বাজার বার করতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো চলো এখন আবার রাতের খাবার বানাতে হবে, জানি না কি হবে, হয়তো রুটি হবে। তো আমি এগুলো সবজিগুলো গুছিয়ে তারপরে যাব রুটির দিকে। এখন বাজে নটা। তো চলো বাই। তো দেখো বন্ধুরা এখন এই যে আটা মাখতে বসে গেছি রাতের খাবার বানানোর জন্য। আর দুপুরের যা মাংস আছে ওটাই হয়ে যাবে, আর রুটি, মাংস আর রুটি, এটাই হবে রাতের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই।